কাশিডাঙ্গায় নবনির্মিত ঢালাই রাস্তায় কাজের অগ্রগতি খতিয়ে দেখতে সরেজমিনে পরিদর্শনে গেলেন বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিং। কয়েকদিন আগেই কর্পোরেশনের মেয়র ও বারাবনির বিধায়ক বিধান উপাধ্যায় আনুষ্ঠানিকভাবে এই রাস্তার উদ্বোধন করেন। উদ্বোধনের পর অল্প সময়ের মধ্যে দ্রুত গতিতে কাজ শুরু হওয়ায় সন্তোষ প্রকাশ করেন স্থানীয় বাসিন্দারা। অসিত সিং এদিন এলাকায় মানুষের সঙ্গে কথা বলে কাজের মান, উপকরণের গুণমান ও ঠিকাদারি বিভাগের তদারকির বিষয়ে খোঁজ খবর নেন। তিনি জানান, এলাকার উন্নয়নকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে এই রাস্তা দ্রুত ও মানসম্পন্ন তৈরি করা হচ্ছে। কোনো ত্রুটি নজরে এলে সঙ্গে সঙ্গেই সংশোধনের নির্দেশ দেওয়া হবে বলেও আশ্বাস দেন তিনি।
ব্লক থেকে একটা টেন্ডার করেছি, আপনার কাশিডাঙ্গা থেকে চরণপুর পর্যন্ত প্রায় 40 লাখ টাকা খরচ করে ঢালাই রাস্তা হচ্ছে। এবং আমরা গেছিলাম যে রাস্তার মান যাতে ভালো হয়, ঠিকাদারকেও বলে এসেছি এজেন্সিকে। এবং আপনার যে রাস্তাটা আরেকটা খারাপ রাস্তা আছে, যেটা বারাবনি গেট থেকে কাশিডাঙ্গা হয়ে চরণপুর মোড় পর্যন্ত, ওটা টেন্ডার হয়েও গেছে, খুব তাড়াতাড়ির মধ্যে ওয়ার্ক অর্ডার দিয়ে দেবে। ওটা পথস্থিতি খুব তাড়াতাড়ি শুরু হবে কাজটা।
দাদা, ওই যে রাস্তাটা বলছেন, ওইটা কি পিচ হবে না ঢালাই হবে?
এইটা পিচ হবে, ওইটা ঢালাই।
স্থানীয়দের মতে, বহুদিনের দাবি পূরণ হওয়ায় এই রাস্তা চালু হলে নিত্যযাত্রা অনেক সুবিধা হবে। পঞ্চায়েতের উদ্যোগে এলাকার উন্নয়ন কার্যক্রম আরও গতি পাবে বলেও আশা প্রকাশ করেছেন তারা।
আজকে আমাদের প্রত্যেক দিন ওই 250 ফুট করে লেন্থ করে রাস্তা হচ্ছে।
তো কতটা হচ্ছে টোটাল?
টোটাল 17,000 স্কোয়ার ফুট আছে এখন আমাদের, আর ওই সাইডটা 17,000, মানে প্রায় 34-35 হাজার স্কোয়ার ফুটের ঢালাই হচ্ছে টোটাল।
ব্লক থেকে কেউ এসেছিল চেক করার জন্য?
ব্লক থেকে এসেছিলেন, সভাপতি সাহেব এসেছিলেন, ব্লক থেকে ইঞ্জিনিয়ার এসেছিলেন, কাজ ইনকোয়ারি করে গেছেন যে না কাজ ভালো হচ্ছে এবং এই এলাকার লোক সবসময় দেখছেন কাজের দিকে, কোনো অসুবিধা নেই। সব এখানে পাবলিক খুব হেল্পফুল, পাবলিক খুব হেল্প করেছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।